এখানে মোটরসাইকেলের সাথে একটা হেলমেট আমি ফ্রি রাখতেছি।
মোটরসাইকেল চালাতে হলে হেলমেট পরতেই হবে, তবে সেই হেলমেট রাখা নিয়ে বিড়ম্বনায় পড়েনি এমন আরোহী খুঁজে পাওয়া মুশকিল। পথে ঘাটে পার্কিংয়ে মোটরসাইকেল নিরাপদে রাখা গেলেও হেলমেট নিয়ে একটি দুশ্চিন্তা থেকেই যায়। সেই জন্য এই পার্কিংয়ে রাখা হয়েছে হেলমেট পার্কিং।
এখানে আমি মোটরসাইকেল রাখতেছি। আপনার মোটরসাইকেলে রাখার ভিতরে মনে করেন যে দামি দামি হেলমেটগুলো রাখে, ওগুলো আমি ফ্রি সার্ভিস দিতেছি।
চার বছর ধরে বিভিন্ন গাড়ি পার্কিং সেবা দিয়ে আসছেন মিলন। একদিন একসাথে পাঁচটি হেলমেট চুরি হয়ে যাওয়ায় এমন উদ্যোগ নিয়েছেন তিনি।
মোটরসাইকেল রাখতে যদি একটা হেলমেট চুরি হয়ে যায় তাহলে এটা মনে করেন একটা খারাপ দেখা যায় না। তার কারণে একটা উদ্যোগ নিলাম যে ঠিক আছে, আপনার বাইকের সাথে একটা হেলমেট আপনি ফ্রি রাখতে পারবেন, দামি হেলমেট যেগুলো সেগুলো এখানে রেখে যান, কোনো পয়সা পে করতে হবে না।
তবে একের অধিক হেলমেট রাখতে হলে গুনতে হবে দশ টাকা।
যদি মনে করেন দ্বিতীয়টা রাখতে যায় দুইটা হেলমেট, তাহলে একটা হেলমেটের দশ টাকা রাখি।
মোটরসাইকেল আরোহীরা এমন উদ্যোগকে জানিয়েছেন স্বাগত।
অন্য অন্য জায়গায় যদি বাইকের উপরে যদি হেলমেটটা রাখি তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে হেলমেট আর থাকে না, অনেক সময় চুরি হয়ে যায়। সেই ক্ষেত্রে এই উদ্যোগটা ভালো।
এই আরোহী বললেন, গত ঈদে তিরিশ মিনিটের জন্য মোটরসাইকেলের উপর হেলমেট রেখে গিয়েছিলেন, এসে দেখেন মোটরসাইকেল আছে তবে হেলমেট নেই।
আমি গত ঈদের একদিন আগে আমার বাইক সহ আমি হেলমেট রাখছিলাম, মোটামুটি হাফ ঘন্টা পরে এসে দেখি আমার বাইক আছে কিন্তু হেলমেটটা নেই। আমার হেলমেটের দাম ছিল মোটামুটি আপনার পঁয়ত্রিশশো টাকার মতো। তো বিশ তিরিশ টাকার জন্য আমরা পঁয়ত্রিশশো টাকার হেলমেট হারা ফেলেছি।
প্রতিটি মোটরসাইকেল নাম্বারের সঙ্গে মিল রেখে হেলমেটে দেওয়া হয় স্টিকার, সেই স্টিকার নাম্বার মিলিয়ে দেওয়া হয় হেলমেট।
এটা একটা টোকেন, এখানে মনে করেন থাকে হলো বাইক নাম্বার, এখানে থাকে হলো আপনার হেলমেট নাম্বার। এখন মনে করেন যদি দুইটা হেলমেট রাখে তাহলে দুইটা হেলমেট লেখা থাকে, আর যদি একটা রাখে তাহলে একটা লেখা থাকে। প্রত্যেকটা হেলমেটের প্রত্যেকটা গাড়ির নাম্বার দেওয়া আছে। ওই গাড়িটা যাওয়ার সময় চেক দেওয়া হয়, প্লাস আপনার হেলমেটটা চেক দেওয়া হয়, কারণ তার হেলমেট সে নিতেছে কিনা বা আরেকজন এটা নিতেছে সেটা চেক করলে বোঝা যাবে।
রাজধানী মিরপুর এক নম্বর জাতীয় চিড়িয়াখানা ও জাতীয় বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে আসা বিভিন্ন মানুষদের সুবিধার্থে করা হয়েছে পার্কিং ব্যবস্থা। সেই সুবাদে মিলন সাহেব তার নিজের উদ্যোগে করেছেন হেলমেট রাখার ব্যবস্থা। তবে তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
হেলমেটের উদ্যোগটা নেওয়া হয়েছে, যেরকম মালিক পক্ষ বলছে যে তুমি অসুবিধা নেই, একটা লোক দিলে মনে করেন হেলমেট গিলা যাতে চুরি না হয় এটা দেখে রাখার জন্য। সাধুবাদ জানাই আমাদের মনে করেন কর্মকর্তা যারা যারা আছে তাদের, তারা আমার সাধুবাদ জানাইছে।
স্বাভাবিক সময়ে গাড়ির চাপ তেমন একটা থাকে না। ঈদ উপলক্ষে গাড়ির চাপ থাকায় অতিরিক্ত চারজন লোক বেশি কাজ করছেন।
এখানে লোক দেয় হলো একজন, শুধু মনে করেন বেশি গাড়ি হওয়ার জন্য মনে করেন এটা আপনার চেক দিতে হয়, মনে করেন গাড়ি দেখতে হয়, প্লাস হলো আপনার গাড়ির কোনো কিছু নষ্ট হলো কিনা এটা দেখতে হয়, যার কারণে এই জন্য এক্সট্রা আর কি আরো চারজন রাখতে হয়।
সাধারণদের আবেদন, প্রতিটি পার্কিংয়ে এমন ব্যবস্থা থাকুক, দশ টাকা বিশ টাকার বিনিময়ে বেঁচে যাবে হাজার হাজার টাকার হেলমেট।
যারা আর কি দায়িত্বে থাকবে তাদের তো একটা শ্রমের ইয়ে দরকার আছে, আর তারপর তো একটা সেফটি। দশ টাকার জন্য যদি একটা হেলমেট বেঁচে যায় দুই হাজার টাকা পঁচিশশো টাকার একটা হেলমেট, সেটা তো অবশ্যই সেফটি। দশ টাকা বিশ টাকা নিলেও এটা তো কোনো ব্যাপার না।
Sakib Sohan, news twenty four.